আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই গরমে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আরেকটা সুন্দর রেসিপি নিয়ে, সহজ রেসিপি নিয়ে, যেটা খেলে মন আত্মা দুটোই শান্তি হয়ে যায়। আসলে এই গরমে মনটাই চায় শুধু ঠান্ডা ঠান্ডা কোনো কিছু খেতে, যেটা খেলে ক্লান্তি দূর হয়ে যাবে। তো আমি আজকে নিয়েছি বাঙ্গি, তো এইটারই জুস করে দেখাবো। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা এবং সুস্বাদু এবং শরীরের জন্য অনেক হেলদি। তো এটা গরমের মধ্যে বাইরে থেকে ঘুরে আসলে, বাচ্চা স্কুল থেকে বাসায় আসার সাথে সাথে কিন্তু আপনারা এর জুসটা দিতে পারেন এবং বাচ্চারা খুব মজা করে খাবে। এত ভালো এবং এত মজাদার একটা রেসিপি, যারাও খেতে চায় না তারাও কিন্তু এটা অনায়াসে খেতে পারবে এবং বুঝতেই পারবে না এটা একটা বাঙ্গি শরবত। অনেকেই বাঙ্গি খেতে চায় না, অনেক বাচ্চারা সেটা পছন্দ করে না। তো আমি যেভাবে তৈরি করে দেখাবো ঠিক এভাবে যদি তৈরি করেন, মানে এটা বাচ্চারাও অনায়াসে তারা নিজে থেকেই আকৃষ্ট হবে খেতে এবং খেয়ে শরীর মন দুটোই ভালো থাকবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো প্রথমে আমি এটাকে ছোট ছোট করে স্লাইস করে কেটে নিব। তো এই তো আমি বাঙ্গিটাকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি পুরোটা বাঙ্গি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ রেখেছিলাম, এবার এটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো এবারে দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ চিনি। আপনারা কিন্তু মিষ্টির স্বাদটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি করে দিয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ পানি। তো আমি ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করছি। আপনারা যদি কেউ নর্মাল পানি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনারা 5 থেকে 6টা আইস কিউব দিলেই কিন্তু এটা মানে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। তো আমি এখানে পানি ঢেলে নিচ্ছি পরিমাণ মতো। তো এটাকে আমি প্রথমে হাফ ব্লেন্ড করে নেব, তারপরে এর মধ্যে আমি আরও কিছু পানি অ্যাড করব। এই তো আমি এটাকে কিন্তু প্রথমে অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এটা কিন্তু এবার অনেকটাই ঘন। তো এই পর্যায়ে আমি এখানে মিশিয়ে দিব সামান্য একটু ইয়েলো কালার। তো এটা দেওয়ার জন্য কিন্তু বাচ্চারা এটা খেতে চাইবে, বাচ্চারা এটা নিজে থেকেই খেতে চাইবে এবং আপনাকে জোর করতে হবে না। তো এই পর্যায়ে আমি এইখানে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। তো প্রথমে পানি অ্যাড করতে যাবেন না, তাহলে এই বাঙ্গিটা মানে পুরোপুরি মিহি হবে না। তো প্রথমে আমি এই জন্য অল্প একটু পানি দিয়েছিলাম। এবার আমি এর ঘনত্বটা বুঝে এবার আমি এর মধ্যে পানি অ্যাড করব। তো আপনারা কেউ চাইলে এ পর্যায়ে কিন্তু চিনির টেস্ট করে এরকম বা বেশি করে নিতে পারেন। তো এই দেখুন, এবার এর ঘনত্বটা দেখাচ্ছি। তো আমার মনে হচ্ছে এটা একদম পারফেক্ট ঘনত্ব আছে। তো এ পর্যায়ে আমি আরেকবার ব্লেন্ড করে নিব। তো দেখুন, এবার কিন্তু আমার পুরোপুরি ব্যাটারটা রেডি, অর্থাৎ জুসটা কিন্তু পুরোপুরি রেডি। তো এটাকে আরও আকর্ষণীয় করার জন্য, অর্থাৎ লোভনীয় করার জন্য আমি এটাকে একটু ডেকোরেশন করে নিব। তো আমি এরকম একটা গ্লাস নিয়েছি। এবার এই গ্লাসের মধ্যে আমি চারো সাইডে একটু ইয়া করে দিব, চকলেট লাগিয়ে নেব। তো এটা দেখে বাচ্চারা বেশি খেতে চাইবে। তো আমি একটু চকলেট নিয়েছি, এখানে ডার্ক চকলেট গুলিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি এইভাবে করে দিয়ে এটাকে ফ্রিজে একটু সেট হওয়ার জন্য রেখে দিব। তো 2 মিনিট রেখে দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে। আর নিচে তো চকলেট থাকবেই, যার জন্য আরও টেস্ট বেশি হয়ে যাবে। তো আমি এবার এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। তো এবার আমি গ্লাসের মধ্যে সেই জুসটা ঢেলে দিচ্ছি। তো এভাবে ঢেলে দেওয়ার পর আমি এখানে একটা কমলা এভাবে কেটে এখানে এর সাথে অ্যাড করে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। আর এর উপরে দিয়ে দিব আমি সেই চকলেটটা একটু একটু করে, যাতে বাচ্চারা দেখে খেতে আরও বেশি খুশি হয় এবং নিজে থেকেই অরেঞ্জ মনে করে এটাকে খেয়ে ফেলতে পারে। এতে করে দেখা যাবে স্কুল থেকে আসার পর মানে এই জুসটা খেলে ওদের ক্লান্তিও দূর হয়ে যাবে এবং তো এই তো হয়ে গেল কিন্তু আমার বাঙ্গির জুস। তো এটাকে কিন্তু খেতে অনেকটাই মজা এবং শরীরের পক্ষে অনেক হেলদি একটা জিনিস, যেটা খেলে শরীর মন প্রাণ দুটোই জুড়িয়ে যায় এবং শরীরের কিন্তু অনেক উপকার হয়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট, শেয়ার এবং দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।